কখনো কি গভীর রাতে মনটা ভার হয়ে গেছে? কেউ বোঝে না, কেউ শোনে না। ঠিক সেই সময় যদি তুমি শুধু একবার বলো ওম নমঃ শিবায়, তাহলে কি হয় জানো? আজকের এই ভিডিওতে আমরা জানব শিব নাম জপ করলে কি ঘটে, কেন শিবের নাম শুধু শব্দ নয়, শক্তি, কেন কষ্টে পড়লে অজান্তেই মুখে আসে হে শিব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের কথাগুলো হয়তো তোমার জীবনের উত্তর হয়ে যাবে। হর হর মহাদেব। শিব নাম কি শুধু একটি নাম? শিব কোনো সাধারণ দেবতা নন। শিব মানে কল্যাণ, নীরবতা, ধ্যান, শূন্যতা থেকে সৃষ্টি। শিব শব্দের অর্থ যিনি মঙ্গল করেন, যিনি ভেতরটা পরিষ্কার করেন। তাই যখন তুমি শিবের নাম জপ করো, তুমি কাউকে ডাকছ না, তুমি নিজেকেই জাগিয়ে তুলছ। শিব নাম জপ করলে মনে কি ঘটে? যখন তুমি বারবার বলো ওম নমঃ শিবায়, তখন ধীরে ধীরে অশান্ত চিন্তা কমতে শুরু করে। বুকের ভেতরের অজানা চাপ হালকা হয়, রাগ, হিংসা, ঈর্ষা গলে যেতে থাকে। কারণ শিব নাম হল মনকে শূন্য করার মন্ত্র। যেখানে মন শান্ত, সেখানেই mohadeb বাস করেন। বিজ্ঞান কি বলে শিব নাম জপ সম্পর্কে? বিজ্ঞান বলে, বারবার একই ধ্বনি উচ্চারণ করলে ব্রেনের তরঙ্গ বদলে যায়। ওং ধ্বনি নার্ভ সিস্টেম শান্ত করে, হৃৎস্পন্দন নিয়ন্ত্রণে আনে, মানসিক চাপ কমায়। এই কারণেই হাজার বছর আগে ঋষিরা বলেছিলেন, নাম জপই শ্রেষ্ঠ ধ্যান। কষ্টের সময় কেন শিব নাম আপনা আপনি আসে? লক্ষ্য করে দেখেছ, সবচেয়ে বেশি কষ্টে মানুষ বলে হে শিব। কারণ শিব ভোগ চান না, শিব নাটক চান না, শিব শুধু সত্য চান। যখন তুমি ভেঙে পড়ো, তখন কোনো মুখোশ থাকে না, আর সেই অবস্থাতেই শিব সবচেয়ে কাছে আসেন। শিব নাম জপ করলে কর্মফলে কি প্রভাব পড়ে? শিব শাস্তি দেন না, শিব প্রতিশোধ নেন না, তিনি শুধু কর্ম পরিষ্কার করেন। নিয়মিত শিব নাম জপ করলে পুরনো নেতিবাচক কর্মের প্রভাব কমে, জীবনের গতি ধীরে ঠিক পথে আসে, অকারণ বাধা দূর হতে থাকে। মনে রাখবে, শিব দেরি করেন না, তিনি প্রস্তুত করেন। শিব নাম ও একাকিত্ব। অনেকে বলে আমি খুব একা, কিন্তু শিব ভক্তরা জানে একাকিত্ব মানেই শূন্যতা নয়। যে শূন্যতায় শিবের নাম থাকে, সেই শূন্যতা আশীর্বাদ। শিব নাম জপ করলে একাকিত্ব ভয় নয়, শক্তি হয়। নীরবতা কষ্ট নয়, শান্তি হয়। কিভাবে শিব নাম জপ করবে? কোনো নিয়ম নেই, কোনো সময় নেই, কোনো স্থান নেই। তুমি পারো হাঁটতে হাঁটতে, চোখের জল নিয়ে, গভীর রাতে অথবা নিঃশব্দে মনে মনে। শুধু বলো ওং নমঃ শিবায়। এই পাঁচ অক্ষরই যথেষ্ট।
একটি সত্য ঘটনা। একজন মানুষ সব হারিয়েছিল, সম্পর্ক, কাজ, আত্মবিশ্বাস। সে কিছু চাইত না, শুধু রাতে বসে বলত, ওম নমঃ শিবায়। ছ মাস পরে তার জীবন বদলায়। কারণ নয়, পরিস্থিতি নয়, সে নিজেই বদলে গিয়েছিল। আর যেদিন তুমি বদলাও, সেদিন জীবন বদলাতে বাধ্য হয়। যদি আজ তুমি কষ্টে থাকো, শিব নাম জপ করো। যদি কিছু বুঝতে না পারো, শিব নাম জপ করো। যদি সব ঠিক থাকে, তবুও শিব নাম জপ করো। কারণ শিব নাম কোনো চাওয়া নয়, শিব নাম হল ফিরে আসা নিজের কাছে, নিজের শান্তির কাছে। হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কারণ কারু জীবনে এই নামটাই আজ আলো হতে পারে।